হাই হ্যালো এভরিওয়ান, নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো দেখো কালকে তো সানডে ছিল, তো একদম আমরা তিনজনা রেডি হয়ে গেলাম, আমি, ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পাপা। তো ক্রিয়ানশিকা একটু ঘুমিয়েও ছিল, ঘুম থেকে উঠলো তখন প্রায় সাড়ে ছটা সাতটার মতো হয়তো বাজে। তো রেডি হয়ে গেলাম। অ্যাকচুয়ালি যাব ক্রিয়ানশিকার পাপার ফ্রেন্ডের বাড়িতে, ওদের বাড়িতে মানে নেমন্তন্ন ছিল। আর তোমরা তো জানোই কালকে খেলা ছিল, তো ওরা বন্ধুরা বসে খেলা দেখবে, তো যার জন্য আমরা আমরাও গিয়েছি, আমিও গিয়েছি, ক্রিয়ানশিকাও গেল। তো দেখো ওর পাপা আসলো ওকে নেওয়ার জন্য, কিন্তু ও তো পাপার কোলে যাবে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে আসলাম দাদার বাড়িতে। হ্যাঁ, তো এখানে এসে সবার সাথে গল্প করছিলাম, আর ক্রিয়ানশিকা তো একদম আন্টিকে দেখে সাথে সাথে আন্টির কোলে চলে গেল, মানে খুব খুশি ও বেরু করতে গিয়ে। তো যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, যেহেতু বাইকে গিয়েছি, মোবাইলটা ব্যাগেই ছিল। তো এই দেখো তোমাদের ক্রিয়ানশিকা গিয়েই দুষ্টুমি শুরু, কীরকমভাবে খেলু করছে, ও তো ভীষণ খুশি। তো যাই হোক, এখানে আমরা সবাই বসে কথা বলছিলাম, আর এদিকে তো ক্রিয়ানশিকার পাপা আর দাদা বসে খেলা দেখছিল।
কুকি ওমো খুব খুশি।
আচো আচো না, চলো চলো দেখি আসি দাদু ভাইটাকে, এই চাবি রিংটা চলো দেখি আসি।
চুই চুই চুই।
না না দাদু ভাই আর
চলো দেখি আসি, আচো চলো দাদাটাকে দেখি আসি। দেখো আমি চাবি রিংটা নিয়ে এসেছি, চলো দেখি আসি।
মুখে দেন এটা কাকাই, আবার কান্না করে।
এটা মুখে দিব, এটাই একমাত্র খেলা।
তো এখানে কিছুক্ষণ বসার পর আমরা চলে গেলাম দাদাদের রুমে। তো গিয়ে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম। দেখতেই পেলে ক্রিয়ানশিকার পাপা, আমি, দাদা, ক্রিয়ানশিকা দিদিও ছিল।
কুকি কুকি
তো এখানে আমরা কয়েকটা রিলস বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। আর তোমাদের ক্রিয়ানশিকারও আবার একটু ঘুম এসে গেছে, কিন্তু ও একটুও ঘুমায়নি, ওর তো দুষ্টুমি শুরু।
বাবু
এইখানে আবার সবাই বসে আবার ড্রয়িং রুমে চলে আসলাম, সবাই বসে গল্প করছিলাম। আর এখানে দিদির মা বাবা মানে আঙ্কেল আন্টিও ছিল, মানে ভীষণ ভালো লেগেছে। ওদের বাড়িতে ফার্স্ট টাইম গিয়েছি, কিন্তু এত আদর ভালোবাসা পেয়েছি, মানে কি বলবো।
এই যে কি,
হাঁচি দাও তো, হাঁচি দাও তো।
হ্যাঁ পুরো বাড়ির মতো। আমিও এরকম দাঁড়া করাই ড্রেসিং টেবিলের সামনে। কি
আমার ডর আছে, ফুইরে নিয়ে জায়গা বুঝছো, এই লিগি ধরেন
হুম হুম আমি কইতা খুব খুশি।
অনেক খুশি হয়েছে।
এই দেখো এখানে তোমাদের ক্রিয়ানশিকা কতটা খুশি। এটা হচ্ছে আঙ্কেল মানে দিদিরই বাবা। তো দেখো মানে দুষ্টুমি করছে, আর ও তো ভীষণ খুশি, আর আঙ্কেলও দুষ্টুমি করছে। মানে একটু টাইম বাদে ও সবার সাথে একদম মিশে গেছে। আর যাওয়ার সময় তো একদম আঙ্কেল আন্টির সাথে চলেই যেতে চাইছিল, মানে এরকম আর কি। ও ভীষণ খুশি হয়েছে। আসলে ছোট বাচ্চা তো, দেখবে ওরাও বুঝে যে কে আদর করে, কোথায় গেলে আদর পাবে, ঠিক ওদেরও জানা।
পুচকি কোথায়? পুচকি,
ওই আবার আয়, আবার আয়।
এই পুচুনি,
আমরা যে বাড়ি
কুতু কুতু দিচ্ছে।
দেন কি খুশি।
এ, এ।
মা কি কি হয়েছে?
এই কি করতেছে? কি করতেছে? দুষ্টু দুষ্টু করতেছে।
কি খুব কুতকুতে।
এরা খুব খুশি হয়েছে,
হুম লাগছে দেখছো নি?
ঘুমাইতেছে, মানে আঙুল দিয়ে লাগছে, মানে আরাম পাইতেছে।
হ্যাঁ দুষ্ট। হ্যাঁ ওই তো।
দেখো এখানে তো দেখতেই পেলে অনেক দুষ্টুমি হলো ক্রিয়ানশিকাকে নিয়ে, অনেক ফাইজলামও হলো, সবাই মিলে অনেক মজা করলাম। তো তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আমরা বসে পড়লাম খাওয়া মানে খাওয়ার জন্য, খেয়ে আমরা বাড়িতে চলে আসবো। আর এদিকে দিদির যে মা বাবা আঙ্কেল আন্টি ওরাও খেয়ে বাড়িতে চলে গেছে। মানে ভীষণ মজা হয়েছে, এত আদর পেয়েছি। মানে ফার্স্ট টাইম গেলাম কিন্তু মনেই হলো না, আমার মনে হয়েছে যে একদম আরও কতদিন ধরে ওদের বাড়িতে মানে গিয়েছি, আসা যাওয়া এরকম লেগেছে। তো যাই হোক দেখো বাড়িতে আসার জন্য রেডি হয়ে গেছি, চলে আসবো বাড়িতে। আর সবাইকে টাটা করে চলে আসছি বাড়িতে। তো পুরোটা ভ্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটি ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।